মে মাসের এক তারিখ থেকেই দেশ জুড়ে বদলে যাচ্ছে একাধিক নতুন নিয়ম। কেন্দ্র এবং রাজ্য সরকারের তরফ থেকে মাঝে মধ্যেই কিছু কিছু নিয়মের পরিবর্তন করা হয়, তবে এবার বেশ কয়েকটি নূতন নিয়মের পরিবর্তন করা হতে পারে। আর এই মে মাস থেকে এই সমস্ত নিয়মের পরিবর্তন হলে তার প্রভাব সরাসরি গরিব, খেটে খাওয়া এবং মধ্যবিত্তদের পকেটে পড়তে পারে। তো বর্তমানে রান্নার গ্যাস সিলিন্ডার থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট, এটিএম, এমনকি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মতো প্রকল্পেও কিন্তু বড়সড় পরিবর্তন রয়েছে। তো ইতিমধ্যে এই পরিবর্তনের ফলে কী কী সুবিধা বা কী কী অসুবিধা আপনাদের হতে পারে সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আর আপনারা যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ বন্ধুরা, লাইক দিতে কিন্তু টাকা লাগে না, একটা লাইক দিয়ে দেবেন যাতে করে আমরা আরও মোটিভেট হই এবং আমাদের এই ভিডিওটা অন্য কেউ আরও দেখতে পারে। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকের কাছে আরও একবার ছোট্ট একটি অনুরোধ রাখবো, ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে মে মাসের এক তারিখ থেকেই বদলে যাচ্ছে একাধিক নিয়ম, প্রভাব পড়বে সাধারণদের পকেটের উপর। তো কি কি আপডেট উঠে এসেছে, কি কি পরিবর্তন হতে চলেছে, চলুন আমরা এক এক করে জেনে নিই। দেখুন, এখানে বলা হয়েছে প্রতি মাসের শুরুতেই রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একাধিক পরিবর্তন করা হয়ে থাকে, তেমনি মে মাসের এক তারিখেও কিন্তু তেমন একাধিক নিয়ম বদল হচ্ছে। প্রকল্পের টাকা থেকে শুরু করে ব্যাংকিং পরিষেবা, রান্নার গ্যাস সিলিন্ডার, ওষুধ, সমস্ত কিছুতেই কিছু না কিছু পরিবর্তন হয়ে থাকে। এবার এই মে মাসে রাজ্য জুড়ে, দেশ জুড়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখা দিতে পারে, যা সাধারণ গরিব খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে মধ্যবিত্তদের পকেটের উপর সরাসরি প্রভাব ফেলতে পারে। তো মে মাসে কি কি পরিবর্তন হতে চলেছে দেখুন, বলা হয়েছে প্রতি মাসের মতোই রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের ঘোষণা অনুযায়ী এই মে মাসে দু হাজার পঁচিশ সাল থেকেই বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে পারে। আর যে সমস্ত পরিবর্তনগুলো হতে পারে সেগুলো কিন্তু নিম্নরূপ নিম্নে আলোচনা করা হয়েছে। তো প্রথমেই এক নম্বরে যেটা বলা হয়েছে, দেখুন বলা হয়েছে বন্ধ হলো চার ধরনের কাশির সিরাপ। এবার আর বাচ্চাদের এই চার ধরনের কাশির সিরাপ খাওয়ানো চলবে না। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের নূতন নির্দেশিকা জারি হয়েছে বলে জানা যাচ্ছে। সংবাদপত্রের বা সংবাদ সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে চার বছরের নিচের শিশুদের আর এই চার ধরনের ওষুধ বা সিরাপ কিন্তু খাওয়ানো চলবে না। তো কোন কোন চার ধরনের সিরাপ খাওয়ানো চলবে না, দেখুন এখানে বলা হয়েছে যে ওষুধ কেনার সময় তাদের বাবা মায়েরা ওষুধের যে লেবেল সেগুলো কিন্তু ঠিকঠাক দেখেন না, না জানার কারণেই। তবে বাজারে যে সমস্ত কাশির সিরাপগুলো পাওয়া যায় সবই যে খারাপ বা ক্ষতিকারক এমনটা কিন্তু নয়। জানা যাচ্ছে যে সমস্ত অ্যান্টি কোল্ড কম্বিনেশনের ওষুধগুলো রয়েছে সেগুলো ক্ষতিকারক। তার মধ্যে থেকে এই চার ধরনের সিরাপকে নিষিদ্ধ করা হয়েছে কেন্দ্রের তরফ থেকে। কোন সিরাপগুলো বন্ধ করা হয়েছে তার তথ্য ইন্টারনেটে সার্চ করলে কিন্তু পাওয়া যেতে পারে। এই নিয়ে আমরা যদি আপনারা চান আরও একটা প্রতিবেদন কিন্তু বানিয়ে দিতে পারি, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এরপরে দুই নম্বরে বলা হয়েছে এটিএম থেকে টাকা তোলায় পরিবর্তন। এবার মে মাসের এক তারিখ থেকে এটিএম থেকে টাকা তোলার ক্ষেত্রেও হতে চলেছে বড়সড় পরিবর্তন। জানা যাচ্ছে নির্দিষ্ট সীমার উপরে অন্য ব্যাংকের এটিএম থেকে টাকা তোলার জন্য এবার কিন্তু আগে যদি আপনারা দেখতেন সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু সতেরো টাকা করে চার্জ নেওয়া হতো, কিন্তু এবার মে মাসের এক তারিখ থেকে ওই চার্জে পরিবর্তন করা হচ্ছে।
এবার অন্য ব্যাংকের এটিএম থেকে টাকা তুললে উনিশ টাকা করে চার্জ দিতে হবে বলে জানা যাচ্ছে। অর্থাৎ এবার এটিএম খরচ কিন্তু বাড়তে চলেছে। এরপরে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার। তো লক্ষ্মী ভাণ্ডারের নূতন উপভোক্তা যুক্ত। দেখুন, বলা হয়েছে গত দুয়ারে সরকারের ক্যাম্পে প্রচুর নতুন মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন। তাদের মধ্যে কিছু মহিলার ডকুমেন্ট ভেরিফিকেশন হলেও সবার কিন্তু একই সঙ্গে ডকুমেন্ট ভেরিফিকেশন সম্ভব হয়ে ওঠেনি। সেই জন্যই বেশ কিছু মহিলা এখনও পর্যন্ত তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাননি। তবে জানা যাচ্ছে গত এপ্রিল মাসে যে সমস্ত মহিলাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছে তাদের সমস্ত কিছু ঠিকঠাক থাকলে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই মে মাসেই টাকা দেওয়া হতে পারে। অর্থাৎ এই মে মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুনভাবে কিন্তু টাকা আপনারা পেতে পারেন। যারা তপশিলি জাতি এবং উপজাতির মহিলা রয়েছেন তাদেরকে বারোশো টাকা এবং যারা এসসি এসটি বাদে অর্থাৎ যারা জেনারেল বা ওবিসি রয়েছেন তাদের ক্ষেত্রে এক হাজার টাকা করে দেওয়া হবে এই মে মাসে। তবে মনে রাখতে হবে মহিলাদের সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। তো অবশ্যই সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে। পাঁচ নম্বরে বলা হয়েছে এলপিজি গ্যাসের দামের পরিবর্তন। প্রত্যেক মাসের শুরুতেই তেল সংস্থাগুলির তরফ থেকে নতুন গ্যাসের দাম নির্ধারণ করা হয়। গতবারে অবশ্য তার ব্যতিক্রম দেখা দিয়েছিল। মাসের মাঝামাঝি সময় গ্যাস সিলিন্ডারের দাম পঞ্চাশ টাকা বাড়ানো হয়েছিল। তবে নিয়ম অনুযায়ী মে মাসের শুরুতেই আবারও গ্যাস সিলিন্ডারের নতুন দাম নির্ধারণ হতে পারে। অর্থাৎ নতুন দাম নির্ধারণ করতে পারে তেল সংস্থাগুলো। সেই আপডেট এলেও কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এবার ছয় নম্বরে বলা হয়েছে পিএফ অ্যাকাউন্ট বা ইপিএফও অ্যাকাউন্টে বড়সড় পরিবর্তন। এবার কর্মজীবীদের জন্য নতুন উদ্যোগ। তাদের প্রভিডেন্ট ফান্ড বা পিএফ অ্যাকাউন্ট রয়েছে, যাদের মূলত এই পিএফ অ্যাকাউন্ট রয়েছে তাদের জন্য এবার একটি নতুন সুবিধার কথা ঘোষণা হলো। এবার যে সমস্ত বেসরকারি কর্মীরা এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে চাকরি স্থানান্তর করবেন সেক্ষেত্রে তাদের প্রভিডেন্ট ফান্ডের জমানো অর্থ নতুন কোম্পানির প্রভিডেন্ট ফান্ডের অ্যাকাউন্টে সহজেই স্থানান্তরিত করা যাবে বলে জানা যাচ্ছে। এবার আরও সহজেই স্থানান্তরিত করা সম্ভব হবে এবং সময়ও লাগবে অনেক কম, এমনটাই জানানো হয়েছে এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন বা ইপিএফও সংস্থার তরফ থেকে। তো বুঝতে পারছেন এবার কিন্তু নতুন পরিবর্তন আসতে চলেছে। এছাড়াও রেলের টিকিটেও কিন্তু বড়সড় পরিবর্তন হতে পারে। দেখুন, বলা হয়েছে মে মাসের এক তারিখ থেকেই ইতিমধ্যে রেল লাইনের বা ট্রেনের যে টিকিট বুকিং সেখানেও বদলে যেতে পারে নিয়ম। জানা যাচ্ছে এবার থেকে স্লিপার এবং এসি কোচের ওয়েটিং টিকিট উঠে যাচ্ছে, ফলে নিয়ম অনুযায়ী ওয়েটিং টিকিট নিয়ে স্লিপার এবং এসি কোচে ভ্রমণ করা যাবে না। তবে জেনারেল বগিতে ওয়েটিং নিয়ে ভ্রমণ করা যেতে পারে। এক্ষেত্রে আপনাদেরকে আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিই বন্ধুরা। ধরুন আপনারা এসি কোচে তিনটে টিকিট কেটেছেন, সেক্ষেত্রে আপনার দুটো কনফার্ম হয়েছে এবং একটা ওয়েটিং লিস্টে রয়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা ভাববেন না যে ওয়েটিং লিস্টে রয়েছে বলে একজন যেতে পারবে না। তো আপনারা দুজনের সাথে একজন চলে যেতে পারবেন, যদিও নিয়ম নেই এটা, এটা বলাও এখানে ঠিক না, কিন্তু তবুও এক্ষেত্রে টিটি সাহেব বা টিসি সাহেব যারা থাকেন তারা কিন্তু এগুলো মাঝে মধ্যেই কনসিডার করে দেয়। তো সেক্ষেত্রে আপনাদের সমস্যা আশা করি হবে না, আপনারা যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ওই যে দুটো সিট কনফার্ম সেইটাই কিন্তু আপনাদেরকে ভাগাভাগি করে নিতে হবে, যাতে করে আপনারা ফিরতে পারেন বা যেতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। তো বুঝতেই পারলেন বন্ধুরা, বর্তমানে কিন্তু এই মে মাস জুড়ে দেশ জুড়ে একাধিক পরিবর্তন আসতে চলেছে, যার প্রভাব সরাসরি আপনাদের উপর পড়তে পারে। তো বর্তমানে এই সমস্ত পরিবর্তনের মধ্যে কোনটা আপনার কাজের মনে হয়েছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।